নমস্কার বন্ধুরা, নিউজ টুডে চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আইপিএল দু হাজার ছাব্বিশে যে বড় ট্রেন্ড হতে চলেছে সেটা সকলেই জানে, কিন্তু সেখানে সঞ্জু স্যামসন এবার দু হাজার ছাব্বিশ সালে বেশি দামে বিক্রি হতে চলেছে। প্রত্যেক ফ্র্যাঞ্চাইজিসি তাকে নিতে চাইছে, যেমন KKR এ লিস্টে রয়েছে এবং দিল্লি ক্যাপিটালস এবং সিএসকে, এই তিনটি ফ্র্যাঞ্চাইজিসি এবার উঠে পড়ে লেগেছে সেই সঞ্জু স্যামসনকে নেওয়ার জন্য। কিন্তু দিল্লি ক্যাপিটালস সব থেকে বেশি চাইছে, কারণ তাদের সেই কে এল রাহুলকে ছেড়ে দেবে এবং সেখানে তাদের ক্যাপ্টেন্সি করার জন্য সেই সঞ্জু স্যামসনকে চাইছে। কিন্তু রাজস্থান রয়্যালস ছাড়ছে শুধু টাকার জন্য নয়, তাদের দরকার একটি ভালো ক্রিকেটার এবং সঞ্জু স্যামসনকে তারা ছেড়ে দেবে। এবং KKR নিয়ে যে বড় আপডেট রয়েছে, KKR এ নাকি আসছে এবার কে এল রাহুল। যদি এই আপডেটটি সত্যিকারের হয় তাহলে অবশ্যই KKR দু হাজার ছাব্বিশ সালের জন্য ভালো কিছু করতে পারবে, কারণ KKR এর যে থিওরিটা রয়েছে করব লড়বো জিতবো রে, এবং KKR এবং কে এ রাহুল অর্থাৎ আর আর, সেই সব দুটো যদি মিলে যায় তাহলে KKR দু হাজার ছাব্বিশ সালে ভালো কিছু করতে পারবে। এবং KKR এর যে অভাব রয়েছে সেই উইকেট কিপিং, ভালো ওপেনিং এবং ম্যানেজমেন্টের সব থেকে ভালো দল চালানোর অভিজ্ঞতা, সেই সব কোয়ালিটি এবার কে এল রাহুলের প্রতি আমরা খুঁজে পাচ্ছি। যদি KKR সেই কে এল রাহুলকে পেয়ে যায় তাহলে অবশ্যই দু হাজার ছাব্বিশ সালের জন্য তাহলে ভালো হবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের কি মনে হয় সঞ্জু স্যামসন কোন দলে যাচ্ছে এবং কে এল রাহুল কি KKR এ আসছে? তাই এখনই আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।